হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। আমার খুব প্রিয় একটা মানুষের বাড়িতে আজকে গিয়েছিলাম, সেইখানে তার রান্নাঘরে বেসিনটা যদি তুমি দেখো অবাক হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য এরকম একটা বেসিন কাম্য।
এটা কিন্তু এমনি জিনিসটা রয়েছে, এখানে একটা জিনিস দেখছি, এখানেও দেখছি, আর এখানে এরকম, আর ওই দেখো এখানটা এরকম, সব কিছুর কাজগুলো সব দেখাচ্ছি। এটা কি হলো? ও ঝাঁঝরি মতো, দেখো কি ধুতে লাগবে এটা,
সমস্ত বাসনপত্র তুমি ধুতে পারো।
বাসনপত্র ধোয়ার জন্য। এই দেখো শুধু জল, আমাদের যে জল ট্যাবে, আরে বাবা, ওই দেখো এটাকে পরিষ্কার করে ধোয়ার জন্য, বেসিনটাকে ধোয়ার জন্য এখান থেকে টেনে নামিয়ে দিল, বুঝেছো তো?
এটাকে চেঞ্জ করা যায়।
বাহ দারুণ।
এবং এটার সঙ্গে গিজার কানেক্ট করলে গরম জল ঠান্ডা জলেরও ব্যাপার আছে, গিজার জন্য কানেক্ট করা হয়নি।
আরে গিজার কানেক্ট করলে গরম, বাহ। এবার তুমি প্লেটগুলো ধুতে রাখলে দেখো কত সুন্দর। এই দেখো ধুয়ে ফেললো। এটা কি লাগানো থাকে এরকম? বাবা দারুণ দারুণ তো।
যদি কিছু ধোয়া বা কিছু কাটাকাটি করতে চাও,
ও কাটাকাটি করে সঙ্গে সঙ্গে ধোয়া হয়ে যাবে। দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
এটা এর সঙ্গে।
এরকম কিন্তু আমি দেখিনি কোথাও।
কোনটা?
হেবি সুন্দর, দারুণ লাগলো, খুব ভালো লাগলো।
এবং আর একটা জিনিস, এটা হচ্ছে আমরা
আর একটা জিনিস কি আছে? ও হ্যাঁ, আর একটা জিনিস দেখো, এটা একটু সরাও, এই জিনিসটা সরিয়ে দাও।
কাপ ধোয়ার,
হ্যাঁ, কাপ ধুচ্ছে দেখো, এই দেখো ধোয়া হয়ে গেল। কাপ গ্লাস এসবগুলো যদি ধুতে চাও, এই দেখো কিরকম করে বসালে, একটু বসিয়ে নাও আগে।
এই যে
হ্যাঁ বসাও, বসিয়ে চাপ দিল, ব্যাস দারুণ দারুণ দারুণ।
চাপ দিল,
ধুয়ে জলটা বেরিয়েও গেল, বাহ দারুণ দারুণ। অ্যাকোয়াগার্ড দেওয়ার জল ওর নিচে রয়েছে অ্যাকোয়াগার্ড, এখান থেকে অ্যাকোয়াগার্ডের জলটা ভরে নেয়।
আন্ডার সিঙ্ক অ্যাকোয়াগার্ড।
হ্যাঁ, আন্ডার সিম অ্যাকোয়াগার্ড রয়েছে, তাতে কি জলটা বাইরে পড়ছে না, মানে কোনো জায়গায় জল জল হয়ে যাচ্ছে না, এর মধ্যেই সব কিছু রয়েছে।
মা, ওই কলটা দেখা যাবে।
আমার ভীষণ ভালো লেগেছে এই বেসিনটা। দেখি ভবিষ্যতে আমাদের যদি করতে পারি, ভীষণ। এটাও তুমি কোথা থেকে এনেছো বললে?
আরেকটা দেখাও।
এটা আমি মুম্বাই থেকে অর্ডার করে আনিয়েছি
মুম্বাই থেকে অর্ডার করে এনেছে, বোঝো অবস্থা। এই যে ও পুচকি আবার ও দেখাচ্ছে সব কিছু।
এবং কলকাতায় খুঁজেছিলাম একজন।
কলকাতায় খুঁজেছে, কলকাতায় কেউ দিতে পারেনি, অবস্থা বোঝো।